হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু চাইলে ইটালির ভিসার জন্য আবেদন করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। যারা ইটালিতে আসার ইচ্ছা প্রকাশ করতেছেন তাদের জন্য এক বিশাল সুখবর। আর কিছুদিন পরে এই যে 2025 সালের ফেব্রুয়ারি মাসে 5 তারিখ, 7 তারিখ এবং 12 তারিখে আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। কোন বিষয়ে আবেদন করতে পারবেন? সিজনাল ভিসা, নন সিজনাল ভিসার জন্য কিন্তু আপনারা চাইলেই আবেদন করতে পারবেন এই সময়ের মধ্যে। তবে সবাই সতর্ক থাকিবেন দালালের থেকে। কিছু অসাধু দালাল আছে, কিছু অসাধু এজেন্সি আছে বাংলাদেশে। বাংলাদেশি বাইরে যারাই ইটালিতে আসতে চান, হুঁশিয়ার সাবধান। কোনো অপরিচিত মানুষকে কখনোই টাকা পয়সা দিয়ে হয়রানির শিকার হবেন না। যদি আপনার নিজস্ব কোনো আত্মীয় স্বজন থাকে, এরকম কাউকে খুঁজুন যারা আপনার আপনজন, তাদের মাধ্যমে ইটালিতে আসার চেষ্টা করুন। দালাল বা এজেন্সির মাধ্যমে ইটালিতে আসতে গেলে অনেকেই হয়রানির শিকার হয়, তাদের থেকে বিরত থাকুন। নিজে নিজে চেষ্টা করুন, অবশ্যই আপনি সফল হতে পারবেন। ইটালি নুরুস্তার জন্য অপেক্ষা করার কোনো দরকার নাই। এখন কিন্তু বিভিন্ন মাধ্যমে আপনি চাইলে ইটালিতে আসতে পারবেন। ট্যুরিস্ট ভিসা আছে, ভ্রমণ ভিসা আছে, ভিজিট ভিসা আছে। এর মাধ্যমে কিন্তু আপনি চাইলে অতি সহজে যে কোনো ইউরোপ কান্ট্রিতে ঢুকতে পারবেন। প্রথমে যদি আপনি যে কোনো একটা ইউরোপ কান্ট্রিতে ঢুকতে পারেন, তাহলে কিন্তু ইটালিতে আসা খুবই সহজ। কেননা ইউরোপ কান্ট্রির বর্ডার কিন্তু ওইরকম বাংলাদেশ বা ইন্ডিয়ার মতো না, খুব খোলামেলা, আপনারা চাইলেই প্রবেশ করতে পারবেন। যে আপনি যদি ট্যুরিস্ট ভিসায় সুইডেন যান, ওইখান থেকে আপনি কিন্তু খুব সহজেই চাইলে আপনি ইটালিতে আসতে পারবেন। তো এরকম অনেক দেশেই কিন্তু ট্যুরিস্ট ভিসা এবং ভ্রমণ ভিসার চালু হয়েছে। আপনারা কিন্তু ওইভাবে কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু ইটালিতে আসতে পারেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ খবর। এরকম নিত্য নতুন খবর পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য রইল দোয়া ও ভালোবাসা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিছি। আল্লাহ হাফেজ।